হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একদম বাকি অন্যান্য সমস্ত ভিডিওর থেকে একদমই আলাদা, কেননা দশা মহাদশার উপর আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকেরই কোনো প্ল্যানেটের মহাদশা অন্তর্দশা চলে, কিন্তু তারা বুঝতে পারে না যে এই প্ল্যানেটের দশার রেজাল্টটা আমি কখন পাবো। ঠিক আছে, ভাবে হয়তো সাপোজ ধরো রাহুর 18 বছরের দশা, শনির 19 বছরের দশা, 19 বছর তো চলছে, বাট এই যে প্ল্যানেটটা যে ভালো সেটা আমি রেজাল্টটা কখন পাবো, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। অফকোর্স পাওয়া যায় সবসময়, কিন্তু একটা স্পেসিফিক টাইম থাকে যেই টাইমে এই দশার রেজাল্টটা তুমি বেশি অনুভব করতে পারবে এবং তুমি সেটা ম্যানিফেস্ট হবে। অনুভব করাটা ভুল কথা, অ্যাকচুয়ালি সেটা অ্যাকচুয়ালি ঘটিত হবে। ঠিক আছে, আর এটা একটা খুবই সুন্দর টেকনিক। তার কারণ হচ্ছে এটা মোটামুটি খুব একটা পাবে না সব জায়গায়, এটা পুরো ক্লাসিক্স থেকে ডিকোডেড ভার্সন এবং অনেক প্র্যাকটিস করে এই জিনিসটা প্রুভেন, এবং আমি নিজে আমার অ্যাস্ট্রোলজিক্যাল প্র্যাকটিস আমি প্রচুর ইউজ করি এবং এটা পাই আমি। ঠিক আছে, তো দেখো বেশি দেরি না করে আমি শুরু করে ফেলি। দেখো, ফার্স্টে তোমাকে জাজ করতে হবে যেই প্ল্যানেটের দশা তোমার চলছে সেই প্ল্যানেটটা আদৌ কি ভালো রেজাল্ট দেওয়ার পজিশনে আছে বা ভালো রেজাল্টটা কি প্রমিস করছে, তারপর তুমি এটাকে চেক করো। দশায় যদি এমন দশা চলে যে অলরেডি খারাপ প্রমিস করে বসে আছে, নেগেটিভ প্রমিস করে বসে আছে, নবাম সাথে বা বার্থ আদার্স অনেক সিগনিফিকেশান আছে দশা চেক করা, good or bad, good bad ugly. তো ফার্স্টে তোমাকে এটা জানতে হবে কী করে তুমি বুঝবে যে আগে দশাটা তোমার ভালো কী না, তারপর তো ভালো রেজাল্ট তার টাইমিং পরে আসে, আগে প্রমিস। আর দেখো, আমি সেটা তোমাকে দেখো ডিসকাস করতে পারবো না এখন, সত্যি কথা বলতে গেলে, যে কী করে বুঝবে যে দশা ভালো না খারাপ, অনেক রুল আছে, বাট মেনে চলো তোমার দশা ভালো। ঠিক আছে, একটা ছোটো উদাহরণ দিচ্ছি, ধরো সাপোজ ধরো ম্যালেফিক প্ল্যানেটের দশা চলছে, ধরো মঙ্গলের দশা চলছে, ঠিক আছে, 7 বছরের, বা শনির দশা চলছে 19 বছরের, শনি ধরে চলো, শনি ধরো তোমার বার্থ চার্টে খুব তোমার বার্থ লগ্না এবং চন্দ্র রাশির জন্য খুবই একটা ভালো প্ল্যানেট, নবাম সাথে প্লেসমেন্ট ভালো, এবং সে ধরো উপচ্চা হাউসে বসে আছে। উপচ্চা হাউস মানে 3, 6, 10, 11, এই চারটে হাউসকে উপচ্চা হাউস বলা হয়। ঠিক আছে, কেননা ম্যালেফিক প্ল্যানেট উপচ্চা হাউসে খুব ভালো, স্পেশালি 3, 6, 11-এ খুব ভালো হয় ম্যালেফিক প্ল্যানেট। যদিও বা এই কথাটার কোনো মানে 100% গ্যারেন্টি নেই, কিন্তু মোটা মোটা তুমি ম্যালেফিককে উপচ্চা হাউসে তুমি যদি ধরে চলো, একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারবে। From where? Either from the lagna or from the Chandra lagna. তার আগে জাজ করো তোমার লগ্না স্ট্রং না চন্দ্র লগ্না স্ট্রং। যদি লগ্না উইক থাকে তাহলে চন্দ্র লগ্না রেসপেক্টে সেই প্ল্যানেটটাকে দেখবে। ধরো শনি ধরো তোমার বার্থ চার্টে 6th হাউসে বসে আছে, ওকে, বা ধরো 11th হাউসে বসে আছে, এবং ধরো কোনো যাকে বলা হয় ট্রাইন্স লর্ড, পঞ্চম এবং নবমের সাথে কনজাংটেড অর অ্যাসপেক্টেড, তার মানে তুমি এক্সপেক্ট করতে পারো ইয়েস শনির দশাতে আমি পজিটিভ রেজাল্ট আমি আশা করতে পারি। কিন্তু শনির দশা চলবে 19 বছর। তো তার মানে কি তুমি 19 বছর ধরেই পাবে? অফকোর্স হয়তো পাবে। আমি এটা দুটো সেক্টর হয়, একটা চন্দ্র দিয়ে দেখা হয় আর একটা সূর্য দিয়ে দেখা হয়। আমি আজকে একটা সূর্য দিয়ে কী করে দেখা হয় সেটা আমি বলবো। ধরো তোমার বার্থ চার্টে শনির দশা চলছে এবং শনি তোমার বার্থ চার্টে খুব পজিটিভ প্রমিস করে বসে আছে যে তুমি ভালো রেজাল্ট পাবে। এইবার দেখো অ্যাকচুয়াল পজিটিভ রেজাল্ট তখন ডেলিভার হবে যখন ফার্স্টে দেখো যেই গ্রহের দশা চলছে সেই গ্রহ কোন রাশিতে এক্সল্টেড হয়, উচ্চ হয়। শনির দশা চলছে, শনি উচ্চ হয় তুলা রাশিতে, লিব্রা সাইনে। ওকে, এবার তোমায় কিছু না, এখন তোমাকে ট্রানজিট দেখতে লাগবে, গোচর। গোচর অবস্থায় বৃহস্পতি যখন ওই রাশিতে এন্টার করবে, কোন রাশিতে? Exaltation sign of that Mahadasha lord. In this case স্যাটার্নের এক্সল্টেশন সাইন হচ্ছে লিব্রা, তুলা রাশি। গোচর অবস্থায় বৃহস্পতি যখন ওই রাশিতে এন্টার করবে একটা বছর, this gonna be the most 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 important year for you এবং বেনিফিক রেজাল্ট তুমি ওই টাইমে এক্সপেক্ট করতে পারো। এখানে একটা প্রশ্ন আছে, বৃহস্পতি 12 বছরে একবারই আসতে পারবে ওই রাশিতে, তার মানে 19 বছরের দশাতে আমি মোটামুটি একবার রেজাল্ট পাবো? No. Now comes to the sun. যখনই সূর্য ডিউরিং the transit, গোচর অবস্থাতে সান যখন ওই রাশি দিয়ে আসবে, যেটা বৃহস্পতি বললাম, সেই রাশি দিয়ে যখন সূর্য যখন ট্রানজিট করবে গোচর অবস্থাতে, ওই যে একটা মাসের যে পিরিয়ডটা থাকবে ওইটা তোমার জন্য most significant time, significant month. তুমি ওই টাইমে যে কোনো যদি ভালো জিনিস ধরো, যদি তুমি যদি অবশ্যই আগে বার্থ চার্ট অ্যানালাইসিস করে নেবে যে ও কোন পোর্টফোলিওকে হোল্ড করছে। ধরো যদি শনির এই এক্সাম্পল অনুসারে শনি দ্বারা মহাদশা চলছে এবং শনি দ্বারা তোমার বার্থ চার্টে ধরো ভালো হাউস, ফর এক্সাম্পল ধন হাউসের সাথে কানেক্টেড, তাহলে তুমি ওই সময়তে তুমি ধন রিলেটেড বা কোনো ফিনান্সিয়াল ডিলিং বা কোনো ভেঞ্চার বা কোনো বিজনেস তুমি যদি ওপেন করো, তোমার অলওয়েজ তোমাকে বেনিফিট রেজাল্ট দেবে। Because এটা একটা রুল যে যেই প্ল্যানেটের দশা চলে সেই প্ল্যানেটের এক্সল্টেশন সাইনের উপর যখনই বৃহস্পতি গোচর করবে এক বছরের জন্য, যদি এক বছরের জন্য বৃহস্পতি গোচর করে তাহলে তো কোনো কথাই নেই, ওই একটা বছর তুমি ভীষণ তুমি যাকে বলা হয় বেনিফিক রেজাল্ট এক্সপেক্ট করতে পারো। অর বৃহস্পতি তো একবারই আসবে, তাই না? তো অর ধরো যদি সূর্য যদি ট্রানজিট করে তাহলে তুমি এক্সপেক্ট করতে পারো ওই টাইমে একটা positive and benefic result. Okay, now আরেকটা ধরো এক্সাম্পল আমি দিচ্ছি, ধরো তোমার কর্ক লগ্না। ওকে, কর্ক লগ্নার জন্য সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট হলো তোমার মঙ্গল, মার্স। ওকে, মার্স হলো তোমার বার্থ চার্টে ফর এক্সাম্পল ধরো 10th হাউসে বসে আছে, ওকে, 10th দশম স্থানে মার্সের মহাদশা এবার শুরু হলো। এবার তুমি সবসময় যেন মাথায় রাখবে, যখনই মঙ্গলের মহাদশা শুরু হয় বা যদি কোনো প্ল্যানেট যদি মেষ রাশিতে বসে থাকে, তার যদি কখনো দশা শুরু হয়, ধরো মেষ রাশিতে কোনো একটা গ্রহ বসে আছে, যে কোনো XYZ, তার যদি কখনো দশা শুরু হয় বা মঙ্গলে যদি দশা শুরু হয়, মাথায় রাখবে নতুন কোনো কিছু স্টার্ট হয় লাইফে। Always you will start something new. ধরো এবার মঙ্গলের দশা শুরু হলো, এবার মঙ্গলের 7 বছরের দশা হয়। এবার দেখো মঙ্গলের এক্সল্টেশন সাইন কোনটা, মঙ্গল উচ্চস্থ হয় তোমার মকর রাশিতে। যখনই মকর রাশি দিয়ে বৃহস্পতি ট্রানজিট করবে, ধরো এখন কাউর শুরু হয়েছে, তো এখন তো আর মকর রাশিতে বৃহস্পতি ট্রানজিট করতে পারবে কারণ অলরেডি ক্রস করে গেছে, আর 7 বছরের মধ্যেই ফুরিয়ে যাবে বৃহস্পতি ওই রাশিতে যেতে যেতে। তো যখনই সূর্য যখন ওই রাশি দিয়ে ট্রানজিট করবে, অর আরেকটা কথা, যদি চন্দ্রাও যদি ওই রাশি দিয়ে যদি ট্রানজিট করে, মাসে একবার হলো চন্দ্রা 2.5 দিনের জন্য ওই রাশি দিয়ে ট্রানজিট করে, so very good for you. ওই টাইমে তুমি মঙ্গল রিলেটেড যে পজিটিভ রেজাল্ট সেটা তুমি অলওয়েজ তুমি এক্সপেক্ট করতে পারো এবং তুমি সেটা পাবে। এবার একটা জিনিস মাথায় রাখবে, লঘু পারাশরীতে একটা নিয়ম আছে, যদি দশা লর্ড, সে যেই গ্রহেরই দশা হোক না কেন, গুড ব্যাড আগলি, যেই গ্রহেরই দশা লর্ড, যদি তোমার যদি যেই দশার যেই প্ল্যানেটের দশা চলছে সেই প্ল্যানেটে যদি তোমার বার্থ চার্টে যদি বেনিফিক প্ল্যানেটের সাথে যদি কনজাংটেড থাকে, মানে পঞ্চমপতি নবমপতি ইভেন the লগ্নপতি, তাহলে সে তাকে পুষ্ট করছে সেই দশা লর্ডকে। ধরো রাহুর মহাদশা চলছে, রাহুর সাথে ধরো নবমপতি রয়েছে, তো তার মানে সেন্ট ব্লেসেস সিনার, তো নবমেশ যেটাকে বলে নাইন্থ লর্ডের যে অল the ভাগ্য বা পজিটিভ অ্যাসপেক্ট সেটা রাহু নিয়ে নিচ্ছে, তো রাহু তার থ্রুতে সেটা ডেলিভার করবে। কিন্তু রাহুর সাথে যদি কোনো প্ল্যানেট বসে থাকে তো সেই প্ল্যানেটের দশা কিন্তু ভালো যাবে না, তার কারণ সেন্ট ব্লেসেস সিনার, রাহু তাকে ম্যালেফিক রেজাল্ট দিচ্ছে। তো এনার্জি এক্সচেঞ্জ একটা ফ্যাক্টর হয় অ্যাস্ট্রোলজিতে, সেন্ট ব্লেসেস সিনার, পজিটিভ নেগেটিভকে ব্লেস করে এবং নেগেটিভ পজিটিভকে, ওই জায়গাটা থেকে তার প্রবলেমটা এখানে স্টার্ট হয়। ওকে, ফার্স্টে দেখো তোমার দশা কী করে জাজ করতে হয়। ওকে, আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাইছি, যদি কোনো দশা, যেই প্ল্যানেটের দশা চলছে সে যদি তোমার লগ্না লর্ড বা লগ্নার সাথে যদি কানেক্টেড হয়ে যায়, ধরো তোমার মঙ্গলের যেই এক্সাম্পল দিলাম, মঙ্গলের মহাদশা চলছে, 10th হাউসে আছে, মঙ্গল তার ফোর্থ অ্যাসপেক্ট দিয়ে লগ্নাকে দেখছে, তো মাথায় রাখবে যদি কোনো রাজযোগ তৈরি যদি হয় বা যদি কোনো পজিটিভ যোগা যদি তোমার বার্থ চার্টে তৈরি হয় এবং তার দশা যদি চলে এবং সেই দশা লর্ড যদি তোমার বার্থ চার্টে লগ্না বা লগ্নার লর্ডের সাথে যদি কানেক্টেড থাকে, তার মানে তুমি কিন্তু খুব স্ট্রংলি তার রেজাল্ট পাবে। অনেকে দেখবে দশা চলে বা দশা দেখবে লগ্না 6-8 হাউসকে এত খারাপ কেন বলা হয় তোমরা জানো, ষষ্ঠা অ্যান্ড অষ্টমকে? তার কারণ হচ্ছে তোমার লগ্না যদি প্রথম ঘর হয়, ষষ্ঠা অ্যান্ড অষ্টম হচ্ছে তার সেখানে কি এনার্জি ডেফিসিট হয়ে যাচ্ছে, ব্ল্যাক হোল বলা হয় অষ্টম স্থানকে, যেখানে কোনো আলো পৌঁছায় না। সিক্সথ হাউসকে বলা হয় ষডরিপু, যেখানেও কোনো, যাকে বলে না মানে ব্রাইট লাইট বা পজিটিভ কোনো কিছু হয় না।
কেন লগ্না থেকে 6-8 মানে হচ্ছে লগ্না থেকে তার এনার্জিটা মিসম্যাচ হয়ে যাচ্ছে। ওকে, একমাত্র মঙ্গল একটা প্ল্যানেট আছে এরকম যে ষষ্ঠ স্থানে বসে তোমার লগ্নাকে দৃষ্টি করতে পারে, আদারওয়াইজ কোনো প্ল্যানেটের মধ্যেই ক্ষমতা নেই। তো সবসময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবে, যদি কোনো দশা যদি চলে এবং সেই দশা ধরে তোমার যদি মনে হয় পজিটিভ দশা আমি এক্সপেক্ট করতে পারি, এবং অ্যাট the same time সেই প্ল্যানেটটা তোমার যদি লগ্না বা লগ্না লর্ডের সাথে যদি কানেক্টেড হয়ে যায়, দেন তুমি কিন্তু সেই টাইমে সেই দশাতে সবথেকে স্ট্রং রেজাল্ট পাবে ইন কম্পেয়ার টু আদার দশা, যে ক্ষেত্রে তোমার লগ্না বা লগ্নের সাথে কানেক্টেড নেই। Okay, so it's a very simple as pimple, very easy rule. দেখো যেই প্ল্যানেটের দশা চলছে তার এক্সল্টেশন সাইন, সেই সাইন যখন Jupiter or sun or in some extent যদি মুন যদি ট্রানজিট করে, সো that মানে ওই টাইমে তুমি পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারো। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড ভালো থাকো, সুস্থ থাকো। Okay, and take care, bye bye.